ঈদের সময়টা যে কয়দিন ঈদের পরে ছুটি থাকে ওই কয়দিন ঢাকা শহরে ঘোরাফেরা চলাফেরা করতে খুবই আরাম লাগে, মানুষ খুবই কম থাকে। তো আজকে আমরা রেডি হলাম, বাইর হব। এখন থেকে বাইরে বৃষ্টি পড়ছে, বড় দুই ছেলের স্বাস্থ্য বেশি ভালো নেই, এই জন্য ওদেরকে ফুল হাতার জামা গায়ে দিয়ে দিলাম। আর আমরা এখন যাব আমার হাজবেন্ডের কিছু কেনাকাটা করার জন্য। হাজবেন্ড বললো যে চলো তোমরা আমার সাথে চলো, আমার কেনাকাটা করার জন্য তোমরা চলো, একটু ঘুরে আসি আমরা। তো গেলাম, কিন্তু বাইরে এত বৃষ্টি। তো আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। তো আপনাদের সাথে আজকে যেটা শেয়ার করব সেটা হলো চাপ। আমরা বাইরে গেলাম, বাইরে আমার হাজবেন্ড বলল যে আমরা আজকে গরু গোস্ত আছে কোরবানির, তাহলে গরু গোস্ত দিয়ে চাপ বানিয়ে খাওয়া আমাদেরকে। তাই আমি বাইরে থেকে ডিসিশন নিলাম, আচ্ছা ঠিক আছে বাসায় গিয়ে তোমাদেরকে চাপ বানিয়ে খাওয়াবো, খুবই মজা করে খাবা। তো আমরা বাইরে থেকে কিছু নান রুটি নিয়ে নিই, চাপ বানিয়ে যাতে বাসায় খাওয়া যায়। তো নান রুটিগুলো আসার সময় নিয়ে আসছি। তো এখন বাসায় আসি, গরু মাংস ভিজাইছি বরফ যাওয়ার জন্য, বরফ কমছে, ছুটছে মাংসগুলো। তারপরে আমি আস্তে আস্তে কয়েকটা মাংস নিলাম, নিয়ে এটা পাটায় ভালো করে ছেঁচলাম। তবে মাংসগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার না করার পরে আমি পাটায় এটা ভালো করে একটু ছেঁচা দিলাম, যাতে মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়, যেহেতু গরু গোশ সহজে সিদ্ধ হয় না সেজন্য। তো পাটায় আমি এটা ভালো করে ছেঁচে থেতলিয়ে নিলাম, যাতে এটা চাপ তৈরি করবো, ওই জন্য ভালো করে থেতলাতে হবে। তো এটা যখন আমি পাটায় থেতানো শেষ হয়ে গেছে, তারপরে ওই পাটায় আমি কিছু রসুন, আদা, তারপরে কয়েকটা মরিচ বেটে নিচ্ছি। মনে হলো যে আমার কাছে যে আমি যদি মশলাটা একটু বেটে নিই তাহলে এটা খেতে বেশি মজা লাগবে। বাটা মশলার গুণ তো সবাই জানেন কম বেশ, বাটা মশলা দিয়ে যে কোনো কিছুই মজা লাগে। আর ব্লান্ডার করার চাইতে, প্রয়োজন করে রাখার চাইতে বা হাতে নগদে নগদে কিছু বাটা মশলা বেটে ওটা দিয়ে কোনো কিছু তৈরি করলে অনেক বেশি মজা লাগে। মশলা বাটা শেষ, এখন মাংসের মধ্যে দিয়ে দিছি। দেওয়ার পর দিয়ে দিলাম কিছু ধনিয়ার গুঁড়ো, কিছু জিরার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস। আর আপনারা একটু পরিমাণ করে মেপে দিবেন, আমি হাফ চামচ করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লেবু, আমি 2 টুকরো লেবু চিপে দিছি, এখানে এক টুকরো তো হয়তো বা ভিডিওতে দেখাইছে। তারপর দিয়ে এগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। যারা মনে করেন যে এগুলো মাখানোর সময় হাতটা জ্বলবে, তারা অবশ্যই একটু মাখানোর আগে একটা হ্যান্ড গ্লাভস পরে নেবেন। তা আমার মরিচগুলো অত ঝাল না এই মরিচগুলো, এই জন্য আবার যেহেতু আমি পাটায় বেটে নিচ্ছি, এই মরিচগুলো অনেক মিষ্টি মিষ্টি, হাত জ্বলে না, এই জন্য আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তবে মাখানোর সময় মনে করে তেল অবশ্যই ব্যবহার করবেন, তেল দিয়ে দিবেন, এখানে রান্নার তেল দিয়ে দিবেন এখানে।
আর যদি যারা মনে করেন যে না আমার একটু ফ্লেভার লাগবে, তখন তারা সরিষার তেল ব্যবহার করবেন। আমার বড় দুই ছেলে সরিষার তেলের ঘ্রাণ সহ্য করতে পারে না, কিন্তু আমার হাজবেন্ডের কাছে অনেক ভালো লাগে। তো সবাই মিলে যেহেতু খাবো, তো সবার পছন্দ তো এক নাই, এজন্য আমি রান্নার তেলটাই ব্যবহার করছি। আপনারা সরিষার তেলটা দিবেন, তাহলে চাপটা একটু ঝাঁঝালো থাকবে, খেতে অন্যরকম টেস্ট পাবেন। তা আমার চাপগুলো মেখে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ফ্রাই করি না, আমি প্রায় 30 মিনিটের মতো রেখে দিয়েছি চাপগুলো মশলাটা মেখে। তো আপনারা চাইলে আর একটু বেশিও রাখতে পারেন। তা আমাদের তাড়াহুড়া বেশি, আমার হাজবেন্ডের খিদা লাগছে। আমার হাজবেন্ডের জানেন একটা অভ্যাস, বাইরে খাবার একদম খেতে চায় না। বাসা যদি একটা চাও বানিয়ে দিই সেটা খুবই পছন্দ করে, এত মজা করে খায় আর তৃপ্তি করে খায়। এজন্য বাসায় কিছু তৈরি করলে আমার হাজবেন্ডের খুবই পছন্দ। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আমি এদিকে চাপ বানাচ্ছি, নান রুটি তো সাথে করে নিয়ে আসলাম বাইরে থেকে। তো বাইরে বৃষ্টি, এখন বাসার ভিতরে চাপ দিয়ে নান রুটি, তারপরে তার সাথে এক কাপ রং চা, ও সে স্বাদ, অনেক মজা লাগবে মনে হচ্ছে আমার কাছে। আমি যখন রান্না করছিলাম তার পাশাপাশি এগুলো ভাবছিলাম। তো চাপগুলো দিয়ে আমি উপর থেকে একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি যাতে চাপগুলো ভিতরে জুসি জুসি হয়, বেশি স্টেক না হয়ে যায় এবং ভালো করে চাপের ভিতরে যাতে সিদ্ধ হয়ে যায় এবং জুসি জুসি একটা ভাব থাকে। এভাবে উপর থেকে একটু তেল ব্রাশের সাহায্যে অথবা চামচের সাহায্য দিয়ে দিতে পারেন। আর তেলের পরিমাণটা একটু কমিয়ে দিবেন যাতে চাপটা বেশি ফ্রাই না হয়ে যায়। তো আমার অলরেডি চাপ তৈরি করা শেষ, এখন সবাইকে দিলাম, আমার হাজবেন্ডকে দিলাম, খেয়ে তো খুবই খুশি হয়েছে, এবং আমার সন্তানদেরকে দিলাম। তো গরুর মাংস থাকতে থাকতে তাড়াতাড়ি বাসায় এরকম চাপ বানিয়ে তাড়াতাড়ি খান সবাই মিলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।